আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও একটা নতুন টিপস নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ওষুধি গাছ ও পাতার ভেষজ গুণাগুণ নিয়ে আমি হাজির হলাম মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আপনাদের সামনে টিপস রাখবো আজকে লবঙ্গ নিয়ে। আজকে টিপসটা হবে লবঙ্গ নিয়ে। লবঙ্গ খুবই ঝাঁঝালো সুগন্ধিযুক্ত একটি মশলা। মূলত ইন্দোনেশিয়া এর জন্ম, তবে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বিশ্বের সর্বত্রই মশলা ছড়িয়ে পড়েছে। ইন্দোনেশিয়ার আদিবাস হলেও বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কায় সবচেয়ে বেশি উৎপাদিত হয়। এই লবঙ্গের রয়েছে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ। সাধারণত রান্নার সময় এই মশলাটি ফোড়ন হিসেবে ব্যবহৃত হয়। শুধু মশলা নয়, ওষুধ হিসেবেও লবঙ্গের বেশ পরিচিতি আছে। এতে 20 থেকে 25% ক্লোভ তেল এবং 10 থেকে 15% টাইটারপ্যানিক অ্যাসিড থাকে, যার ফলে এটা খেতে খুব ঝাঁঝালো এবং ঝাঁঝালো মশলা হিসেবে এটা পরিচিতি লাভ করে থাকে। খেতে ঝাঁঝালো বলে এর আরেক নাম হয়েছে লং। মার্চ থেকে জুন মাসের ভেতরে ফুল থেকে ফল হয়। পাতায় আছে, পাকার আগেই বৃষ্টিসহ ফুলের কুড়ি সংগ্রহ করা হয়, আর তা রোদে শুকিয়ে আমাদের পরিচিত লবঙ্গ তৈরি করা হয়। লবঙ্গ হিসেবে আমাদের সামনে পরিচিতি লাভ করা হয় এবং বাজারজাত করা হয়। লবঙ্গের গাছ 30 থেকে 40 ফুট উঁচু হতে পারে। চিরসবুজ বহু সংখ্যক নরম ও নিম্নগামী ডাল চারদিকে ছড়িয়ে পড়ে। ছাল ধূসর বর্ণ ও সংমিশ্রণ পাতা সরল ও পরবর্তীত পাতা সরল সরল ও বিপরীত উপবৃত্তাকার 5 ইঞ্চি মতো লম্বা। লবঙ্গের বাংলা নামকরণ করা হয়েছে লবঙ্গ বা লং, ইংরেজিতে হয়েছে ক্লভ। লবঙ্গের আরো যেসব গুণ রয়েছে তা হলো নিম্ন। 1 নম্বর, কফ ও কাশি দূর করে, খিদে বাড়ায় এবং রুচির পরিবর্তন আনে। 3 নম্বর, কৃমি জাতীয় রোগ প্রতিরোধ করে। 4 নম্বর, এটা হচ্ছে পচন রোধ। এতে কোনো জায়গা পচন ধরেছে, লবঙ্গ ব্যবহার করলে পচন রোধ হবে, মানে পচন ধরেছে, পচনশীল, সেটাকে লবঙ্গ ব্যবহার করে থাকলে পচন রোধ হবে। এবং 5 নম্বর, এই লবঙ্গ শরীরের জন্য উদ্দীপক হিসেবে কাজ করে থাকে। শরীরটাকে উদ্দীপনা সৃষ্টি করে, শরীরটাকে আপনার স্ট্রং রাখার স্ট্রং রাখতে সাহায্য করে। এবং 6 নম্বর হচ্ছে গলার সংক্রমণ বা গলার কোনো সমস্যা হলে এই সমাধান করতে সাহায্য করে এবং সংক্রমক রোধ করে। গলায় যদি খুসখুসি ভাব থাকে, গলায় যদি আড় বাঁধে, তাহলে এই লবঙ্গ ব্যবহার করলে সে আড় বাঁধা ক্লিয়ার হয়ে যাবে এবং গলায় যে সংক্রমণ বাসা বাঁধে সেটাকে রোধ করতে এই লবঙ্গ অপরিসীম ভূমিকা পালন করে থাকে। এবং 7 নম্বর, যৌন ক্ষমতা, যৌন রোগে আক্রান্ত কোনো মানুষের জন্য এতে অনেক উপকারী এবং খুবই উপকারী হিসেবে কাজ করে থাকে। এবং যারা যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য বিশেষ করে এই লবঙ্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং কাজ করে থাকে। শারীরিক দুর্বলতা এবং যৌন সমস্যার সমাধান এই লবঙ্গ। 8 নম্বর, দাঁতের ব্যথার জন্য খুব দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে লবঙ্গ। দাঁতের ব্যথা যদি হয়ে থাকে, দাঁতের ব্যথার স্থানে যদি লবঙ্গ চিবিয়ে ধরে থাকেন তাহলে দাঁতের ব্যথা সেরে যাবে। এবং 9 নম্বর, বমি বমি ভাব এতে রোধ করে, বমির ভাব কমায়, বমির ভাব কাটিয়ে তোলে। এই লবঙ্গ ব্যবহার করলে বমি বমি ভাব যদি ভাব থাকে সেটা থাকবে না, বমি ভাবটা কেটে যাবে। নম্বর, পায়োরিয়া, পায়োরিয়ার ক্ষেত্রে উপকারী। 11 নম্বর, ক্রিয়েটিভি এবং সেন্ট্রাল ফোকাস বাড়ায়। 12 নম্বর, লবঙ্গ তেলের রয়েছে ব্যাকটেরিয়া নামক জীবাণু ধ্বংসের ক্ষমতা বাড়ায় এবং এই লবঙ্গে যে ব্যাকটেরিয়া নামক তেল পাওয়া যায়, তেল তৈরি হয়, এই তেলটা ব্যাকটেরিয়া নামক এবং ক্ষমতাকে বৃদ্ধি করে, শারীরিক সমস্যা কাটিয়ে শরীরকে স্ট্রং তৈরি করে। তাহলে এই ছিল আমার টিপস। আপনারা তো বুঝতে পারলেন 1 থেকে 12টি লবঙ্গের গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করলাম। আপনারা এই টিপসের মাধ্যমে অনেক উপকৃত হবেন এবং 12টি টিপসের মধ্যে যে কোনো একটি টিপস আপনার জীবনকে আলোকিত করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।